প্রথমেই গোঘাট ১ নম্বর ব্লক তথা গোঘাট বিধানসভা এবং সারা রাজ্যের সমস্ত মানুষকে আমি ঈদের মোবারকবাদ জানাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ আমাদের এই ঈদ উৎসবে সামিল হন। ঠিক আমরা যেমন সংখ্যালঘু মানুষরা আপনাদের দুর্গোৎসব থেকে শুরু করে সমস্ত উৎসবে আমরা যেমন মিলেমিশে একাকার হয়ে যাই, আমাদের নেত্রী যেটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা প্রত্যেকে সেইভাবেই ঈদ উৎসব থেকে শুরু করে দুর্গোৎসব থেকে শুরু করে সমস্ত উৎসব পালন করি এবং আগামী দিনেও আমরা এই ঈদ উৎসবের মাধ্যম দিয়ে একটা বার্তা বাংলার মানুষকে দিতে চাই, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা সর্বধর্ম সমন্বয়ের বাংলা, এখানে কোনো বিভেদ কাজ করবে না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, এখানে শুধু হিন্দু ভাই ভাই নয়, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, সমস্ত ধর্মের মানুষ ভাই ভাই, এবং আমরা এক হয়ে থাকতে চাই। সেই বার্তা নিয়ে আমরা সারা বাংলার মানুষকে ঈদের মুবারকবাদ, শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা এক হয়ে থাকি। সঞ্জয় খান, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ এবং সংখ্যালঘু সেলের সভাপতি।